আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে এমন ছোট একটা আমল নিয়ে আলোচনা করব, যেই আমলটা বা যেই জিকিরটা যদি আপনি প্রত্যেক দিন সাতবার করে আমল করেন, ইনশাআল্লাহ আপনি মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। এখানে রেফারেন্স সহ দেওয়া আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই চ্যানেলে এরকম ছোট ছোট অনেক ভিডিও দেওয়া আছে এবং আমরা সবসময় চেষ্টা করি যেই আমলগুলো মানুষ খুব কম সময়ের মধ্যে খুব কম সময়ে আমল করতে পারবে, এইসব ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। প্রত্যেক দিন ফজর ও মাগরিবের পর সাতবার এই আমলটা করবে। আমলটা কি? উচ্চারণ এইখানে বাংলায়ও দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে, যার যেটাতে সুবিধা সেটা দিয়ে পড়তে পারবে। উচ্চারণ: আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই ছোট্ট আমলটা করলে কি ফজিলত হবে দেখুন। ফজিলত: ফজর ও মাগরিবের পর কারো সাথে কথা বলার পূর্বে সাতবার এই দোয়া পাঠ করলে সেদিনে বা সেই রাতে মৃত্যুবরণ করলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। আবার ভালো করে বুঝুন, সময়টা ভালো করে শুনুন এবং বুঝুন। ফজর ও মাগরিবের পর কারো সাথে কথা বলার পূর্বে, অর্থাৎ ফজর নামাজ ও মাগরিবের নামাজের পর কারো সাথে কথা বলার আগে সাতবার এই দোয়া পাঠ করলে সেদিনে বা সেই রাতে মৃত্যুবরণ করলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা আমলের কারণে। এটার রেফারেন্স কি দেখেন, হাকেম উনিশশো পাঁচ, ইবনে মাজাহ আটত্রিশশো সত্তর, আহমাদ ইবনে হিব্বান দুই হাজার বাইশ। অর্থাৎ এইখানে রেফারেন্স সহ দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুক। প্রত্যেক দিন আমরা ফজর ও মাগরিবের পর সাতবার করে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেন। সবসময় আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।